হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাইটিউবনের পক্ষ থেকে আমি শাহিন রয়েছি আপনাদের সাথে। অনেকদিন পর আরও একটি ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো নিউজিল্যান্ডের ভিসা চেক। আপনার হাতে যদি নিউজিল্যান্ডের এরকম ইলেকট্রিক ভিসা থাকে এবং সেই ভিসাটি আপনি যদি অনলাইনে চেক করতে চান, তাহলে যেই প্রসেসিংগুলো রয়েছে সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব এবং হাতে কলমে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনার হাতে যদি একটি মোবাইল থাকে এবং সেই মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে গুগল বারে, গুগলের যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে আপনারা লিখবেন NZTA check status. আমি লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তিনটা ওয়ার্ড লেখার পরে সার্চ করার পর এরকম একটা লিঙ্ক ট্যাব আসবে। এই লিঙ্ক ট্যাবটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনি এটা দুইভাবে চেক করতে পারেন। যদি আপনার হাতে এরকম ভিসা থাকে তাহলে আপনার কাছে রেফারেন্স নম্বর থাকবে, সেক্ষেত্রে আপনি রেফারেন্স নম্বর দিয়ে চেক করতে পারেন। আর যদি রেফারেন্স নম্বর আপনার হাতে না থাকে তাহলে নো ক্লিক করে আপনি চেক করতে পারবেন, যেই আনুষঙ্গিক তথ্যগুলো লাগবে সেগুলো আপনি দিয়ে চেক করতে পারেন। আমি ধরে নিই আপনার হাতে এরকম ভিসা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা যেভাবে চেক করব তার প্রসেসিংগুলো হলো, এখানে প্রথম বলছে do you have an NZeTA reference number, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি আমাদের হাতে রেফারেন্স নম্বরটি রয়েছে। সেক্ষেত্রে আমরা এখানে ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করার পরে এখানে যেই তথ্যগুলা ইনপুট দিতে বলছে আমরা সেই তথ্যগুলা দেব। যেমন enter your NZTA reference number, আমরা রেফারেন্স নম্বর এখানে ইনপুট দেব। রেফারেন্স নম্বরটা আমরা কোথায় পাবো? আপনাকে প্রথমেই বলছিলাম যে এরকম একটি ইলেকট্রিক ভিসা যদি আপনার হাতে থাকে সেখানে সব তথ্যগুলো রয়েছে। এখানে দেখুন NZTA reference নম্বরটি এখানে রয়েছে, আমরা এটা কপি করব। আপনি এখানে দেখে তারপর ইনপুট করবেন। এখানে রেফারেন্স নম্বরটি আমরা দিয়ে দিলাম, আপনি এখানে টাইপ করবেন, দেখে টাইপ করবেন। ওকে, এরপর দ্বিতীয় স্টেপে এন্টার your passport number, আপনার পাসপোর্ট নম্বরটি ইনপুট করতে বলছে, আমরা পাসপোর্ট নম্বরটি ইনপুট করাবো।
এই আমাদের পাসপোর্ট নম্বর, আপনি এখানে টাইপ করে দিবেন। আমার যেহেতু এখানে পিডিএফ আকারে রয়েছে তাই আমি এখানে কাজের সুবিধার্থে শুধু পেস্ট করে দিচ্ছি। ওকে, তৃতীয় স্টেপে রয়েছে আপনার ন্যাশনালিটি, অর্থাৎ আপনার জাতীয়তা এখানে ইনপুট দিবেন। আপনার জাতীয়তা যদি বাংলাদেশ হয় বাংলাদেশ ইনপুট দিবেন, অন্য কান্ট্রি হলে অন্য কান্ট্রি দিবেন। ওকে, আমাদের তিনটি ফিল্ড ফিল আপ করা শেষ। এখন নিচে দেখুন সার্চ বাটন রয়েছে, এখানে আমরা যদি সার্চ ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন ভেরিফাই যে কপির বিষয়টা রয়েছে সেখানে আপনাকে এখানে নিয়ে আসছে। এখানে রেফারেন্স নম্বরটি, তারপর এনজেডটিএ স্ট্যাটাস ইস্যুড, অর্থাৎ এটা ইস্যু করা হয়েছে। তারপর এক্সপায়ারি ডেট, আপনার ভিসাটার এক্সপায়ার ডেটটা এখানে উল্লেখ রয়েছে 22 মে 2026। আমরা যদি একটু মিলিয়ে দেখি মেন ভিসার সাথে এক্সপায়ারি ডেটটা, এই যে এখানে দেখতে পাবেন 22 মে 2026। ওকে, 22 মে 2026, অর্থাৎ এখানে এনজেডটিএ ট্রাভেল কন্ডিশন রয়েছে, এখানে পড়ে নেবেন এগুলা। এরপর পাসপোর্ট নম্বর আমরা ইনপুট দিছি এবং পাসপোর্ট এক্সপায়ারি ডেট 23 ডিসেম্বর 2033। এটা আপনি আপনার পাসপোর্টে এক্সপায়ারি ডেটটা আপনার পাসপোর্টে এই জায়গায় রয়েছে, আপনি দেখে নেবেন এই জায়গায়। ওকে, এটা যেহেতু অন্য পাসপোর্ট, কিন্তু পাসপোর্ট এখানে এক্সপায়ারি ডেটটা এখানে আপনারা পাবেন। ওকে, আমরা যদি এখন ভিসা হাতে না পেয়ে থাকি তাহলে কিভাবে চেক করব? তাহলে পূর্বের মতোই সার্চ করে এই অপশনটা আসার পর আমরা দিব এখানে আমাদের হাতে রেফারেন্স নম্বর নেই, অর্থাৎ নো যদি দেই, নো দেওয়ার পরে এখানে যে তথ্যগুলা ইনপুট দিতে বলছে আমরা সেগুলো কালেক্ট করে এখানে ইনপুট দিব। প্রথমে এখানে কি চাওয়া হয়েছে, পাসপোর্ট নাম্বার, এক্স্যাক্টলি আমরা এখানে পাসপোর্ট নম্বরটি ইনপুট দিব। পাসপোর্ট নম্বর আমরা কোথায় পাবো? পাসপোর্টে রয়েছে। ওকে, আমরা এখানে পাসপোর্ট নম্বর ইনপুট দিলাম। আপনারা এখানে সুন্দরভাবে লিখে দিবেন, যেভাবে রয়েছে ঠিক সেভাবেই লিখবেন। ছোট হাতের, এখানে কখনো ছোট হাতের অক্ষর হয় না, এখানে আপনি ক্যাপিটাল লেটার ইউজ করবেন। ওকে, তারপর রয়েছে ন্যাশনালিটি, দ্বিতীয় স্টেপে রয়েছে ন্যাশনালিটি। পূর্বের মতোই আপনি বাংলাদেশে হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অন্য কান্ট্রি হলে অন্য কান্ট্রি সিলেক্ট করবেন। ওকে, আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর এখানে চাওয়া হয়েছে আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণের ডেট। সেটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। পাসপোর্ট, এরকম পাসপোর্ট এখানে দেখেন লেখা রয়েছে প্রদানের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই জায়গাটাই পাবেন। আমরা যেই ভিসাটি চেক করছি তার এক্সপায়ারি ডেট হলো 23/12/2033, 12 হচ্ছে ডিসেম্বর 2033।
ইয়ার হচ্ছে 2033। ওকে, আমরা এটা ফিল আপ করে দিলাম। এখন নিচে রয়েছে select your date of birth as shown your passport, অর্থাৎ আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটা আপনার পাসপোর্টে পাবেন, কোথায় থাকবে তা আমরা একবার দেখে নেই। এখানে লক্ষ্য করুন, জন্ম তারিখ সহ এখানে দেওয়া রয়েছে। আমি আবার বলছি, এটা অন্য পাসপোর্ট, আপনার পাসপোর্টে যেভাবে আছে সেভাবেই দিবেন। মানে কাজের সুবিধার্থে আমি অন্য একটি পাসপোর্টের ডেমো ইউজ করছি। ওকে, এই ভদ্রলোকের জন্ম তারিখ হলো, জন্ম তারিখটা একবার দেখে নেই, 8 অক্টোবর 1999। ওকে, আমাদের সবগুলা ফিল্ড ফিল আপ করা হয়ে গেছে। এখন আমরা সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর পূর্বের মতোই আমরা আগে যেই তথ্যগুলো এখান থেকে পেয়েছিলাম সেই তথ্যগুলাই এখন শো করতেছে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি এই ইলেকট্রিক ভিসাটি অনলাইনে রয়েছে এবং নিউজিল্যান্ডের ইমিগ্রেশন কর্তৃক ইস্যু করা। ওকে, আমরা ভিডিওটা এ পর্যন্ত শেষ করব। যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।